এই আমরা ভৃগু কমণ্ডলুর পথে উদ্দেশ্যে যাচ্ছি। দেখো পুরো জঙ্গল এর মধ্যে থেকে খুবই খারাপ রাস্তা পেরিয়ে পেরিয়ে এসেছি। যেখানে খারাপ রাস্তা ছিল সেখানে কোনো ভিডিও করতে পারিনি, তো তোমাদেরকে দেখাচ্ছি। এখনও অনেকটা পথ বাকি, বড় ভিডিও হয়ে গেছে বলে তাই পার্ট টু করতে হয়েছে।
হ্যাঁ, শর্ট ভিডিওর জন্যই করছি।
পার্ট ওয়ানটা যারা বুঝতে পারছো না পার্ট ওয়ানটা দেখে নিও। আর দেখো সবাই মিলে যাচ্ছি আমরা, মানে পুরো নিজেরাই যাচ্ছি, পাশে আর কোনো জনমানুষ নেই। এই যে সামনে দেখো এরকম সর্ষে ক্ষেতের মতো কত জঙ্গল পেরিয়ে পেরিয়ে যেতে হচ্ছে। অনেকটা দূর, প্রায় তিন ঘন্টা, মানে দেড় ঘন্টা হেঁটে যেতে লেগেছে, দেড় ঘন্টা হেঁটে আসতে লেগেছে, মানে চড়াই উতরাই রাস্তা ছিল। তো দেখো খুবই সুন্দর। আর এই এবার চলে এসছি ভৃগু কমণ্ডলুতে। এবার এখান থেকে নেমে ভৃগু কমণ্ডলু শিবলিঙ্গটাকে শিবলিঙ্গটাকে দেখতে হবে।
এখান থেকে নামতে হলো। আসতে।
এই যে লাস্ট জায়গাটা আমরা ভৃগু লাস্ট জায়গাটা আমরা এরকম এখান থেকে চড়াই,
দেখো নামছে।
হুম,
বড় ধ্যাবড়া ধ্যাবড়া পাথর। যাই হোক, আমরা মোটামুটি এসে পৌঁছেছি ভৃগু কমণ্ডলু। আর এই দুটো পাথর নামলেই পৌঁছে যাব।
নেমে যাব।
অফ করে দিই। হ্যাঁ,
হুম।
এইখানটায় এই সিমেন্টের বাঁধানো জায়গাটায়
হ্যাঁ, এই জায়গাটা ঠিক। কমণ্ডলুতে হাত ঢোকাবো, কিছু নেই তো?
না না কিছু নেই, জল আছে।
ধর কিছু নেই।
আচ্ছা, এই হলো একটু সর, মুখটা সরা। এই হলো ভৃগু কমণ্ডলু। এই এখান থেকেই জল নিয়ে এই
জল নিয়ে
শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ।
এই যে কমনগুলো।
দিয়েছি। এবার ধর আমার ফোনটাই ধর না, পজ কর, পজ করা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
মা জল দেবে মাথা এদিকটা চলে যায় একটুখানি। বলুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়।
ব্যাগ ধরুন।
ও
ওম শুভঙ্করায় নর্মদা শঙ্করায় তে নমঃ শিবায়। ওম কর্মপাশ নাশ নীলকণ্ঠ তে নমঃ শিবায়। ওম সর্বদৈ নর্মভস্যকণ্ঠ নীলকণ্ঠ তে নমঃ শিবায়। ওম সংসার ঘোর দুঃখ হারিণ তে নমঃ শিবায়। ওম অন্তশ্চন্মত্রিকলিঙ্গরূপদেহম নীলকণ্ঠ তে নমঃ শিবায়। চলো এবার আরেকজন চলে যাও
যাও আস্তে, পিছল আছে।
আস্তে।
একটাই হাত।
একদম। কিন্তু আমরা তখন এসব ছিল না, একদম শুয়ে পড়ে জল নিয়েছিলাম এর আগে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আর কে বাকি আছে? মুন্নি বাকি আছে।
হুম হুম।
কি তুই কি করে দিলি ফোনটা?
ভিডিও অন করাই আছে,
ও
উষার ফোনে তো হচ্ছে, তুই ভিডিও কল।
হ্যাঁ ঠিক আছে, হোক না, ওর ফোনে হলে তো অসুবিধের কিছু নেই,
পাঠানো অসুবিধা।
যে যার এটাতেও হোক ওটাতেও হোক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
চল চল, চল শেষ হয়ে যাবে।
বন্ধ করে দিই,
নন্দী বাবা বাবাকে কাঠ দিচ্ছে।
বন্ধ করে দিলাম ভিডিওটা।
চলো।